যে কোনো স্কুলে এই কোশ্চেনটাই তোমরা কমন পাচ্ছ। জীবন বিজ্ঞানে আজকে আমি চ্যালেঞ্জের সাথে একটা সাজেশন নিয়ে এলাম বন্ধু, একদম আমি শেষ মুহূর্তের শেষ রাতের প্রস্তুতি হিসাবে যেগুলো তোমাকে পরীক্ষার আগের দিন আমরা বলি, অর্থাৎ হাতে গোনা যে ধরনের কোশ্চেন সেট আপ তোমাদের জন্য পরীক্ষাতে আসবে, অর্থাৎ একটা যে প্রশ্নপত্র যেটা হুবহু তোমরা কমন পাবে তোমাদের যে কোনো স্কুলের টেস্ট পরীক্ষাতে কিংবা বোর্ডের ফাইনাল পরীক্ষাতে, এই ধরনের একটা কোশ্চেন সেট আপ। অর্থাৎ দেখো তোমরা প্রত্যেকেই জানো টু মার্কসের মোট সতেরোটা দেওয়া থাকবে, তার মধ্যে তোমাকে বারোটা কোশ্চেন অ্যান্সার দিতে হবে। দেখো একদম পুরো কোশ্চেন সেট আপটা দিয়েছি, এটাকে সাজেশনের থেকে বলতে হবে যে একটা কোশ্চেন সেট আপ বা প্রশ্নপত্র তুলে দিচ্ছি তোমাদের জন্য। এই প্রশ্নপত্রটাই করো, এই প্রশ্নপত্র দেখেই বন্ধু হুবহু কমন পাচ্ছ। এবার দেখো ফাইভ মার্কসের জন্য তোমরা জানো ছয়টি মোট কোশ্চেন থাকবে, সেই ছয়টি কোশ্চেনের মধ্যে প্রত্যেকটি দাগেই কিন্তু অথবা থাকে। দেখো প্রত্যেকটা দাগেই অথবা রয়েছে, সেই ধরনের একটা কোশ্চেন সেট আপ, অর্থাৎ হুবহু যেটা একটা প্রশ্নপত্র তোমাদের পরীক্ষায় পেতে চলেছ ঠিক সেই প্রশ্নপত্রটাই তুলে দিচ্ছি। অর্থাৎ এর থেকে কম চিপলি সাজেশন বন্ধু তোমাকে কেউ দেবে না, বা তুমি হয়তো কোথাও পাবে না। এটাই দিচ্ছি, এটাই পড়ো আমার উপর বিশ্বাস রেখে, দু একটা যে পাবে না সেটাও কিন্তু দেখবে তোমাদের জানার মধ্যে থেকে রয়েছে। আর ফাইভ মার্কসের যেগুলো বলেছি এগুলো তো প্রত্যেকটা স্কুলেই কমন পাচ্ছ, এই কোশ্চেনগুলোই পাচ্ছ, এর বাইরে কোনো কোশ্চেন হচ্ছে না বন্ধু। অর্থাৎ আমার দেওয়া শেষ মুহূর্তের শেষ রাতের প্রস্তুতি হিসাবে এই কোশ্চেন সেটটা দেখো, এবং আমি অবশ্যই তোমাদের প্রয়োজনের সুবিধার্থে এর যে ডেসক্রিপশন বক্সে পিডিএফটাও দিয়ে রাখলাম, যাতে তোমরা সেটাকে ডাউনলোড করে পড়ে নিতে পারো। অর্থাৎ এই কোশ্চেন সেট আপটা তোমরা পড়ো, দেখবে বন্ধু আর কিচ্ছু করতে লাগবে না। জীবন বিজ্ঞানে তোমাদের আপাতত যে লং পার্টে অর্থাৎ পাঁচ নম্বরে যে ছটা থাকবে তিরিশ নাম্বার, এবং টু মার্কসের যে বারোটা থাকবে চব্বিশ নাম্বার, একদম তোমরা কমন পেয়ে যাচ্ছ। তো চলো মূল ভিডিওতে একে একে তোমাদেরকে প্রত্যেকটা কোশ্চেন দেখিয়ে দিচ্ছি। প্রথম যে টু মার্কসে পাবে দেখো রেটিনা ও লেন্সের একটি করে কাজ লেখো, কিংবা কোশ্চেনটা এভাবে হয়তো আসতে পারে রেটিনার দুটি কাজ উল্লেখ করো কিংবা লেন্সের দুটি কাজ উল্লেখ করো বা তাৎপর্য উল্লেখ করো, অর্থাৎ যে কোনো একটা পার্ট থেকে তোমরা কিন্তু কোশ্চেন পাচ্ছ বন্ধু। দুই জায়গায় কোশ্চেনটা দেখো, তুমি ডিজে গানের দারুণ ভক্ত, এটা তোমার প্রতিবর্ত ক্রিয়ার কোন দিকটা তুলে ধরেছে তা বোঝা। অর্থাৎ ডিজে গান এটা তোমাদের জন্য অর্জিত নাকি সহজাত, এটা কেন অর্জিত কিংবা কেন সহজাত তা তোমাকে বোঝাতে হবে। অর্থাৎ কোশ্চেনটা একটু জাস্ট পেঁচিয়ে দিয়েছি। এবার দেখো মেনিনজেস ও সিএসএফ এর একটি করে বৈশিষ্ট্য উল্লেখ করো, এই কোশ্চেনটা পাবেই পাবে। এরপরে দেখো বিপদকালীন হরমোন তোমার কি কি উপকার করতে পারে, অর্থাৎ কোশ্চেনটা এভাবে ঘুরিয়ে দিয়েছি, যেটাকে বলা হয় অ্যাড্রিনালিন হরমোন, যেটা তোমাদের আপৎকালীন বা বিপদকালীন হরমোন বলা হয় কেন, ওইটাকে যারা পড়েছো মোটামুটি কোশ্চেনটা একটু ঘুরিয়ে দেওয়া। এরপরে দেখো ডিএনএ ও আরএনএ এর যে কোনো দুটি ধরনের পার্থক্য লেখো বা যে কোনো দুটি বৈশিষ্ট্যগত পার্থক্য লেখো, কোশ্চেনটা এভাবে আসতে পারে। এছাড়া ক্রসিং ওভার কি, মাইটোসিসের দুটি কাজ উল্লেখ করো, অর্থাৎ মাইটোসিস নিয়ে যে কোনো একটা কোশ্চেন আসছেই আসছে। এরপর দেখো তোমার এই বয়সে কি কি পরিবর্তন লক্ষ্য করেছো, তোমাদের এই বয়সটা টিনেজ বা যাকে বলা হয় বয়সন্ধিকাল, এই বয়সন্ধিকালের যে পরিবর্তন, এর সাথে একটা তোমরা কৈশোরের যে পরিবর্তনগুলো লক্ষ্য করো সেটাও একটু দেখতে পারো। এরপরে দেখো মেন্ডেল কেন মটর গাছ নিয়ে পরীক্ষা করেন, অর্থাৎ মেন্ডেল কেন তার পরীক্ষাতে মটর গাছকে নির্বাচন করেছিলেন। এই কোশ্চেনটা একই কোশ্চেন, মোটামুটি দুটো তিনটা কারণ তোমরা পড়ে রাখো। এরপরে দেখো প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য যে পার্থক্য আছে, মোটামুটি দুটা কিংবা তিনটা পার্থক্য আজ থেকে রেডি করানো, একটা পাবেই পাবে। এরপরে কোশ্চেনটা দেখো নিষ্ক্রিয় অঙ্গ কি, অবশ্যই ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। এরপরে বারো দাগে যেটা পাচ্ছ, কারা কেন ঘুরে ফিরে খাদ্যের জন্য নাচতে থাকে, অর্থাৎ ওই যে মৌমাছির ওয়াগাল ড্যান্স যেটা রয়েছে ইংরেজি এইট অক্ষরের মতো, এইটা মোটামুটি তোমরা আজ থেকে রেডি করে নাও, কোশ্চেনটাকে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া আছে। এছাড়া সুন্দরী গাছ কিভাবে লবণ সহন করে থাকে, অর্থাৎ সুন্দরী গাছের লবণ সহনের যে অভিযোজন সেটা তোমরা একটু ভালো করে পড়ে নাও, অবশ্যই কমন পাচ্ছ। এছাড়া দেখো হটস্পট হিসাবে পশ্চিমঘাট পর্বতে কি দেখে, অর্থাৎ পশ্চিমঘাট পর্বতমালায় যে হটস্পট রয়েছে সেখানে কি ধরনের জীববৈচিত্র্য দেখা যায়, এটা আজ থেকে ভালো করে দেখে রাখো। এছাড়া হাঁপানি বা এজমা, হাঁপানি পড়তে পারে কিংবা এর বদলে দেওয়া থাকতে পারে এজমা রোগ, এজমা রোগটার কারণ বা হাঁপানি রোগের কারণ ও লক্ষণ এটা একটু দেখে রাখো। এছাড়া দেখো লাউডস্পিকার শিক্ষার্থীদের জন্য এক অভিশাপ উক্তিটির কতটা যথাযথ, অর্থাৎ লাউডস্পিকার বা শব্দ দূষণ বিশেষ করে যারা পরীক্ষার্থী তাদের জন্য কিভাবে ক্ষতি করছে তা বোঝাতে হবে, কিংবা মানুষের শরীরের কিংবা মানুষের হৃৎপিণ্ডের কিভাবে মোটামুটি লাউডস্পিকারটা বা শব্দ দূষণটা ক্ষতিকারক তা বোঝাতে হবে। অর্থাৎ শব্দ দূষণটা পড়লেই মোটামুটি সেখান থেকেই কমন পাচ্ছ। এবার দেখো নয়া ডারউইনবাদ কি, অর্থাৎ সতেরো দাগে বা শেষের কোশ্চেনটা আমি দিলাম, যেটা হচ্ছে নয়া ডারউইনবাদ। অর্থাৎ বন্ধু দেখো আমি এখানে যেটা সতেরোটা কোশ্চেন থাকবে তোমাদের টু মার্কসের জন্য, যে কোনো স্কুলে যে কোনো কোশ্চেন সেট আপে তোমরা কিন্তু মাত্র সতেরোটা টু মার্কস পাবে, সেখান থেকে তোমাদেরকে বারোটি করতে হবে। এখানে দেখো সুন্দরভাবে লিখে দিয়েছি বারোটা করতে হবে, বারো দুনে চব্বিশ মার্কস থাকবে। অর্থাৎ এই চব্বিশ মার্কসের চব্বিশ পেতে গেলে তোমাকে মোটামুটি এখানে আমি একটা কোশ্চেন সেট আপ হিসাবে দিলাম, সেটা হচ্ছে সতেরোটা কোশ্চেন। এটাই হচ্ছে তোমাদের একটা কোশ্চেন সেট আপ দেওয়া হলো। তার সাথে সাথে একটা প্রশ্নপত্রের সঙ্গে সঙ্গে আমি তোমাদের জন্য অবশ্যই একটা হট সাজেশন, অর্থাৎ শেষ মুহূর্তে যেটা শেষ রাতের প্রস্তুতি হিসেবে পড়তে হয়, কারণ তোমরা ইতিমধ্যে জেনে নিয়েছো তোমাদের ম্যাক্সিমাম স্কুলে কিন্তু তিন তারিখ থেকেও কোনো কোনো স্কুলে টেস্ট পরীক্ষাটা শুরু হচ্ছে কিংবা একটু পরে হয়তো হবে, অর্থাৎ খুবই সামনে রয়েছে বন্ধু, আর বেশি দিন নেই, তিন চার দিনের পরে তোমাদের অনেক স্কুলে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ এই পরীক্ষা যে সামনে রয়েছে তোমরা তো বেশি পড়তে পারবে না, তাই একদম শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে তোমাদেরকে আমি সতেরোটা মাত্র টু মার্কসে দিলাম, যেটা একটা প্রশ্নপত্রে থাকবে তোমাদের যে কোনো স্কুলে এই ধরনের কোশ্চেন অবশ্যই পাচ্ছ। এর মধ্যে থেকে তোমরা আট দশটা তো অবশ্যই কমন পাচ্ছ, বাকি যে পাবে সেগুলো অবশ্যই তোমাদের জানার মধ্যে থেকে থাকবে, তাই এর বেশি আর কিছু পড়তে যেও না। শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে অনেকগুলো সাবজেক্ট রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের এতগুলো করে অধ্যায়, তাই এই সংক্ষিপ্ত সময়ে কিন্তু তোমরা বন্ধু ক্যারি আউট করে উঠতে পারবে না। তার জন্য বলবো একদম চিপলি শেষ মুহূর্তের জন্য তোমাদের সামনে আমি মাত্র সতেরোটা কোশ্চেন নিয়ে এলাম, তাই এই সতেরোটা কোশ্চেন টু মার্কসের জন্য রেডি করে নাও। এরপরে দেখো ফাইভ মার্কসের জন্য তোমরা কি করবে তা দেখিয়ে দিয়েছি, দেখো একটা একটা করে দেখতে থাকো। প্রথম কোশ্চেনে দেখো ব্রঙ্কাইটিস রোগের লক্ষণ ও কারণ লেখো, কুমির সংখ্যা হ্রাস কারণ ও সংরক্ষণের উপায় কি। অথবাতে যেটা থাকবে প্রথম দাগের কোশ্চেনটা যেটা অথবা পার্ট থাকবে সেটা হচ্ছে রেড পান্ডা সংরক্ষণের কারণ ও উদ্দেশ্যগুলি লেখো, টিকা লেখো জে এফ এম। এই কোশ্চেনটা করে নাও। এই কোশ্চেন সেট থেকে একটা কোশ্চেন অবশ্যই তোমরা যে কোনো স্কুলে পাচ্ছ, একদম তুমি এসে মিলিয়ে বলবে অবশ্যই বন্ধু, কমেন্টের মাধ্যমে জানাবে। এরপরে কোশ্চেনটা দেখো, জীববৈচিত্র্য গুরুত্বগুলি কি কি, কিংবা জীববৈচিত্র্যের যে কোনো দুটি গুরুত্বের পয়েন্ট তোমাকে বলে বলবে যে জীববৈচিত্র্য গুরুত্বে এদের ভূমিকা কি। অর্থাৎ আমরা জানি জীববৈচিত্র্যের গুরুত্ব হিসাবে যেমন ওষুধ তৈরি থাকে কিংবা সম্পদ থাকে, এই যে যে কোনো দুটো পয়েন্টকে বলে দিয়ে তোমাদেরকে বলবে এই দুটো পয়েন্ট ব্যাখ্যা করো। অর্থাৎ জীববৈচিত্র্যের গুরুত্ব যদি তোমরা পড়ে নিতে পারো, একটু বড় করে তোমরা এই কোশ্চেনটা ফাইভ মার্কসের জন্য একটু বেশি করে পড়ে রাখো, যে কোনো দুটো পয়েন্ট নিয়েও ডিসকাস করতে পারে। এবং এর সঙ্গে যে জয়েন্ট কোশ্চেনটা পাবে সেটা হচ্ছে জাতীয় উদ্যান সম্পর্কে টিকা লেখো। অবশ্যই এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বন্ধু। অথবাতে যে কোশ্চেনটা পাবে দেখো, এক্সিটু ও ইনসিটু সংরক্ষণের মধ্যে পার্থক্য কি, কিংবা জীববৈচিত্র্যের বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ ও জমি ব্যবহার রীতির পরিবর্তন কিভাবে প্রভাবিত করে, এই কোশ্চেনটা একটু তোমরা দেখে নাও, অবশ্যই তোমরা কমন পাচ্ছ বন্ধু। কিছু এখানে বানান যদিও ভুল আছে, মোটামুটি এই কোশ্চেনটা আমি তোমাদেরকে বলে দিলাম, যেভাবে বলে দিলাম সেভাবেই তোমরা কিন্তু তোমাদের টেক্সট বুক থেকেই পড়ো, অবশ্যই বন্ধু দেখবে এখান থেকে একটা পার্ট কমন পাচ্ছই পাচ্ছ। এরপরে দেখো তিনের দাগে মিলার ও উরের পরীক্ষা থেকে কি জানতে পারো, এর সাথে যে জয়েন্ট কোশ্চেনটা থাকবে লেমার্কবাদ ও ডারউইনবাদের পার্থক্য লেখো। অর্থাৎ বন্ধু এই দুটো পার্ট করে না, একটা পার্ট অবশ্যই পাচ্ছ। এছাড়া এতে যে অথবা কোশ্চেনটা থাকতে পারে সেটা দেখো, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ ও যোগ্যতমের উদ্বর্তন বিষয় দুটি বোঝাও, জীবন্ত জীবাশ্ম সম্পর্কে টিকা লেখো। অর্থাৎ এই কোশ্চেনটা যদি তোমরা অবশ্যই ফাইভ মার্কসের জন্য রেডি করে নিতে পারো, এখান থেকে একটা পার্ট অবশ্যই পাচ্ছ, যে কোনো স্কুলে পাবে, দেখবে তোমরা এসে মিলিয়ে বলবে আমাকে বন্ধু। এরপরে চার দাগের কোশ্চেনটা দেখো, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় মটর গাছের ক্ষেত্রে এফ টু জনুর চেকার বোর্ডের মাধ্যমে বোঝাও। এর সাথে যে জয়েন্ট কোশ্চেনটা পাচ্ছ, টেস্ট ক্রস ও ব্যাক ক্রস কি, অবশ্যই এই কোশ্চেনটা করে নাও, অবশ্যই তোমরা কমন পাচ্ছ। এছাড়া এর অথবাতে যেটা পাবে, থ্যালাসেমিয়া রোগের লক্ষণগুলো কি কি, থ্যালাসেমিয়া বাহক মাতার সাথে স্বাভাবিক পিতার বিবাহের ফলে তাদের সন্তান সন্ততিদের মধ্যে থ্যালাসেমিয়া হওয়ার সম্ভাবনা কত শতাংশ তা চেকার বোর্ডের মাধ্যমে দেখাতে হবে। এছাড়া এর সাথে যে জয়েন্ট কোশ্চেনটা থাকবে সেটা দেখো, অসম্পূর্ণ প্রকটতা কি উদাহরণ দিয়ে বোঝাও। অর্থাৎ বন্ধু এই যে চারের দাগে কোশ্চেনটা দিয়েছি, প্রতিটা স্কুলে এই জায়গাগুলো থেকে কিন্তু বন্ধু ঘুরে ফিরে আসছেই আসছে, যে কোনো স্কুলে আসছে, কোনোভাবে মিস হবে না। এছাড়া পাঁচের দাগের কোশ্চেনটা দেখো, যৌন জনন ও অযৌন জননের মধ্যে পার্থক্য লেখো, মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশা চিত্রসহ আলোচনা করো। অবশ্যই এই পার্ট থেকে একটা কোশ্চেন পাচ্ছ। এবার অথবাতে যেটা ব্যাকআপ হিসেবে দিয়ে রাখলাম, রেণু উৎপাদন পদ্ধতিতে জনন কিভাবে সম্পন্ন হয় তা উল্লেখ করো। এছাড়া ফার্নের জনুক্রম রেখাচিত্রের মাধ্যমে দেখাও। এই যে পাঁচের দাগ দিলাম, প্রতিটা স্কুলে কিন্তু এই কোশ্চেনটাও কমন। অর্থাৎ আমি কোনো বাড়তি কোশ্চেন দেইনি বন্ধু, যেই কয়েকটি কোশ্চেন তোমাদের স্কুলে পরীক্ষাতে আসছে সেই কয়েকটি দাগের কোশ্চেন দিয়েছি, একটাও কোনো কোশ্চেন বাড়তি দেয়নি। অর্থাৎ একটা কোশ্চেন সেট বা প্রশ্নপত্র তুলে দিয়েছি, যে প্রশ্নপত্র বা কোশ্চেন সেট আপটা তোমাদের স্কুলে পরীক্ষাতে পাচ্ছ পুরো হুবহু সেটাই তুলেছি। দেখবে এখন থেকে তো বলে দিচ্ছি, যদি না লাগে অবশ্যই তোমরা এসে আমাকে কমেন্টের মাধ্যমে যা কিছু বলতে পারো। আমরা যেটা দিয়েছি বন্ধু এর বাইরে তোমাকে আর কিচ্ছু পড়া দরকার হবে না, তোমরা এগুলোই পড়ো, দেখবে বন্ধু হুবহু কমন পাচ্ছ। এবারে যদি দু একটা কোশ্চেন এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে পড়ে, অর্থাৎ টু মার্কস থেকে হয়তো ফাইভ মার্কসে জয়েন করাবে, কিংবা ফাইভ মার্কসের একটা কোশ্চেনকে নিয়ে গিয়ে হয়তো টু মার্কসে দেবে, এরকম হতে পারে বন্ধু। অর্থাৎ এই কয়েকটি কোশ্চেনের মধ্যে থেকে তোমরা পাচ্ছ কিনা এসে মিলিয়ে নেবে। এরপরে দেখো ছয় দাগে যেটা চিত্র অঙ্কন পরে সেটা দেখো, একটি আদর্শ নিউরনের চিত্র অঙ্কন করে কোন কোন অংশ দেখাতে বলেছি একটু বেশি করে দেখে রাখো। তোমাদের পরীক্ষাতে অবশ্য তিনটে কিংবা চারটে অংশ দেখাতে বলে। আহ এখানে দেখো মাইলিন শীথ দেখাবে, রেনবিহারের পর্ব দেখাবে, সোয়ান কোষ একটু প্র্যাকটিস করো, অ্যাক্সোনোডেন্ড্রন দেখবে, নিজল দানা দেখবে, প্রান্ত পুরুষ, এই অংশগুলোকে চিহ্নিত করতে বলেছি। এছাড়া এর অথবাতে যেটা আরেকটা ছবি পড়তে পারে সেটা হচ্ছে প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন করো, এর কোন কোন অংশ দেখাবে, গ্রাহক, দুয়ের দাগে কারক, সুষুম্নাকাণ্ড, ধূসর বস্তু, শ্বেত বস্তু, সাইনেপস, স্নায়ু কেন্দ্র, এই কয়েকটি অংশ তোমাকে চিহ্নিত করতে হবে। এই দুটো কোশ্চেন করে নাও বন্ধু, এই দুটো যে চিত্র বা ছবি আঁকা তোমরা আজ থেকে যদি প্র্যাকটিস করে নিতে পারো এর বাইরে আর কিচ্ছু করতে হবে না। আমার উপর ভরসা রাখো বন্ধু। আমি এখানে আলটিমেটলি তোমাদের জন্য একটা সাজেশন দিলাম না, একটা কোশ্চেন সেট বা প্রশ্নপত্র দিলাম, যে প্রশ্নপত্র থেকে তোমরা মোটামুটি তোমাদের পরীক্ষাতে ঠিক এই ধরনের প্রশ্নপত্রটাই পাবে। অর্থাৎ তোমরা ফাইভ মার্কসের কোশ্চেন মোট ছয়টি দাগে পাবে, ছয়টি দাগের প্রত্যেকটা দাগে কিন্তু বন্ধু তোমাদের অথবা থাকবে। কি বললাম, এখানে দেখো এক নম্বর দাগ একদম শেষ করেছি, ছ নম্বর দাগে এসে ছ নম্বর দাগে দেখো প্রত্যেকটা দাগে কিন্তু অথবা থাকবে। তোমাদের স্কুলের কিংবা বোর্ডের ফাইনাল পরীক্ষাতে যে জীবন বিজ্ঞানের কোশ্চেন সেট আপটা পাবে, সেই জীবন বিজ্ঞানের কোশ্চেন সেট আপে প্রত্যেকটা দাগে ফাইভ মার্কসের প্রত্যেকটা দাগে তোমরা অথবা পাবে। ঠিক একই ধরনের আমি এখানে একটা সাজেশন কিংবা কোশ্চেন সেট আপ বা প্রশ্নপত্র রেডি করেছি। অর্থাৎ যে প্রশ্নপত্র তোমাদের স্কুলে পাচ্ছ ঠিক সেই ধরনের একটা প্রশ্নপত্র রেডি করেছি, যার প্রত্যেকটা দাগেই ফাইভ মার্কসের জন্য বিশেষ করে প্রতিটা দাগেই কিন্তু একটা অথবা কোশ্চেন থাকছে। ঠিক সেই ধরনের একটা মডেল কোশ্চেন রেডি করেছি বন্ধু, একদম শেষ রাতের শেষ প্রস্তুতি হিসাবে হট সাজেশন যাকে বলা হয়, লাস্ট মিনিট সাজেশন যাকে বলা হয়, এই ধরনের একটা কোশ্চেন সেট আপ বা লাস্ট মিনিট সাজেশন আমি তোমাদের সামনে নিয়ে এলাম। এর থেকে আর কম দেওয়ার মতো বন্ধু কেউ তোমাদের সামনে এরকম একটা কোশ্চেন সেট আপ হয়তো দিচ্ছে না বা দেবে না। আমি এই কোশ্চেন সেট আপ দিয়ে তোমাদেরকে বলছি, দেখবে এরই মধ্যে থেকে তোমরা যে কোনো স্কুলে ম্যাক্সিমাম কোশ্চেন পাচ্ছ। এবারে টু মার্কসের জন্য কিছু কোশ্চেন হয়তো দু চারটে বাড়তি আসতেও পারে, দেখবে যেগুলো আসবে মোটামুটি তোমাদের এতদিনের পড়ার মধ্যে থেকে কমন পেয়ে যাবে। আমাদের উপর বিশ্বাস রেখে বন্ধু এই সতেরোটা টু মার্কস রেডি করো এবং এই যে ছটা প্রত্যেকটাতে অথবা সহজে ছটা আমি তোমাদের জন্য ফাইভ মার্কস রেডি করেছি, এই ফাইভ মার্কসও রেডি করো, দেখবে তাহলে জীবন বিজ্ঞানে তোমাদের যে লং পার্টে চুয়ান্ন নাম্বার থাকে তা নিয়ে আর ভাবতে হবে না। অবশ্যই তোমরা এই কয়েকটি কোশ্চেনের মধ্যে থেকেই পেয়ে যাবে। বেস্ট অফ লাক বন্ধু, একদম তোমাদের শেষ মুহূর্তে শেষ রাতের প্রস্তুতি হিসাবে যেটা কোশ্চেন সেট আপ বা প্রশ্নপত্র পাচ্ছ সেই প্রশ্নপত্রই তুলে দিলাম। এই প্রশ্নপত্র থেকেই তোমরা যে কোনো স্কুলে কিন্তু এই কোশ্চেনগুলোই পাচ্ছ।
সুস্থ থাকবে, ভালো থাকবে এবং যদি তোমাদের উপকার করতে পেরেছি বলে মনে করছো তাহলে অবশ্যই আমাদের channel S R coaching centre subscribe করে বন্ধু অল নোটিফিকেশন অন রাখো, বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দাও। এর থেকে যদি বেশি সাপোর্ট করতে মনে করো তাহলে অবশ্যই সামনে থাকা হাইপ অপশানটাও ক্লিক করে দাও।